হ্যালো বন্ধুগণ, তো আজকে আমরা class 10-এর আরো একটা টপিক নিয়ে চলে এলাম, যেটার নাম হচ্ছে দ্বিঘাত সমীকরণ বা quadratic equation। এটা পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এখান থেকে আমি one shot এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি one shot video হবে, এখান থেকে তুমি ফর্মুলাগুলো জেনে নিতে পারবে এবং পরক্ষণেই প্রবলেমগুলো কিভাবে তাড়াতাড়ি সলভ করা যায় সেই সমস্ত জিনিস নিয়ে আমরা আজকে ডিসকাস করবো। তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্টার্ট করছি। ওকে, তাহলে সব প্রথমে আমি কি করবো না, তো ফর্মুলা যেগুলো আছে quadratic equation বা দ্বিঘাত সমীকরণের যে ফর্মুলাগুলো আছে সেগুলো আমি একটু রিক্যাপ করাবো তোমাদেরকে। তোমরা এগুলো আগে পড়েছো, তো আমি একটু রিক্যাপ করিয়ে তারপরে কিছু ইম্পর্টেন্ট প্রবলেম নিয়ে আমরা ডিসকাস করবো যেটা তোমাদের মাধ্যমিক এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে স্টার্ট করা যাক। দেখো, তাহলে আমরা ডিসকাস করবো হচ্ছে দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো প্রথমেই যেটা জানতে হবে আমাদেরকে সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটা কি হয়। তো আমরা সবাই জানি দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হচ্ছে, সাধারণ রূপটা কি, x square plus bx plus c equal to 0। এবং এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কন্ডিশন থাকে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এই যে এক্স স্কোয়ারের যে সহগটা আছে এ, এটা কখনোই জিরো হওয়া চলবে না, a not equal to 0। Okay, কারণ জিরো হলে, যদি এটা জিরো হয় তাহলে কি হয়ে যাচ্ছে, bx plus c, এখানে কিন্তু আর দ্বিঘাত সমীকরণ থাকছে না, এটা কিন্তু একঘাত হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার জন্য এটা কখনোই জিরো হওয়া চলবে না। তাহলে এই x square plus bx plus c equal to 0 হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। ফর এক্সাম্পল, যেমন x square plus x plus one equal to 0, এটা একটা দ্বিঘাত সমীকরণ। X square plus one equal to 0, এটা একটা দ্বিঘাত সমীকরণ। অর্থাৎ এক্স এর ম্যাক্সিমাম যে পাওয়ারটা থাকবে বা ঘাতটা থাকবে সেটা 2 হবে, সেটাকে বলা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। এবং কন্ডিশন হচ্ছে এক্স স্কোয়ারের যে সহগ এ, সেটা কখনো জিরো হওয়া যাবে না। ওকে, এটা গেল একটা জিনিস। এরপরে যে জায়গাটা আমরা ঢুকবো সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের বীজ, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, দ্বিঘাত সমীকরণের বীজ। বীজ কাকে বলবো আমরা? সাপোজ আমি একটা দ্বিঘাত সমীকরণ লিখলাম x square minus 3x plus 2 equal to 0।
এখন এক্স এর এমন একটা ভ্যালু আমাকে খুঁজতে হবে, আমরা যদি এই দ্বিঘাত সমীকরণটাতে এক্স এর ভ্যালু 2 পুট করি তাহলে কি পাবো? তাহলে LHS এ পেয়ে যাবো 2 এর স্কোয়ার 4 মাইনাস 3 দুগুণে 6 প্লাস 2, তাহলে এই 4 আর 2 যোগ করলে 6 মাইনাস 6 0। তাহলে এক্স এর এই 2 মানটা এই যে কোয়াড্রেটিক ইকুয়েশনটা বা দ্বিঘাত সমীকরণটা আছে এটাকে সিদ্ধ করছে বা স্যাটিসফাই করছে। তাহলে এক্স এর কোনো ভ্যালু যদি কোনো দ্বিঘাত সমীকরণকে স্যাটিসফাই করে, অর্থাৎ LHS এবং RHS যদি ইকুয়াল হয়, তখন এক্স এর সেই পার্টিকুলার ভ্যালুটাকে বলা হচ্ছে ওই দ্বিঘাত সমীকরণের বীজ। ঠিক আছে, দ্বিঘাত সমীকরণের বীজ। বীজ কনসেপ্টটা মোটামুটি একটু ক্লিয়ার হলো। তাহলে suppose x square plus b x plus c equal to 0, এটা একটা দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণের আলফা যদি একটা বীজ হয়, যদি আলফা একটি বীজ হয়, তখন কি হবে? তখন কি লিখতে পারবো? একটু আগে শিখলাম যে এক্স এর কোনো ভ্যালু যদি বীজ হয় তাহলে ওই ভ্যালুটা কোয়াড্রেটিক ইকুয়েশনটাকে স্যাটিসফাই করে বা সিদ্ধ করে, তাহলে এই অ্যালফাটা ডেফিনেটলি এই কোয়াড্রেটিক ইকুয়েশনটাকে স্যাটিসফাই করবে। তাহলে আমরা কি লিখতে পারবো? A alpha square plus b alpha plus c equal to 0। অর্থাৎ কোনো ভ্যালু যদি কোনো কোয়াড্রেটিক ইকুয়েশনকে স্যাটিসফাই বা সিদ্ধ করে তখন সে ভ্যালুটাকে আমরা বলবো দ্বিঘাত সমীকরণের বীজ। ওকে, এখন আরেকটা টপিক থাকে, সেটাকে বলা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। Suppose x square plus bx plus c equal to 0, okay, এটা একটা কোয়াড্রেটিক ইকুয়েশন বা দ্বিঘাত সমীকরণ। এখন আমি বীজের সংজ্ঞাটা কিভাবে সংজ্ঞাত করলাম একটু আগে? আমি একটু আগেই বললাম যে কোনো একটা মান বা কোনো একটা ভ্যালু যদি কোনো দ্বিঘাত সমীকরণকে সিদ্ধ করে তখন সেই ভ্যালুটাকে কি বলা হয়? তখন সেই ভ্যালুটাকে বলা হচ্ছে বীজ। এটাকে উল্টেও বলা যায়, কোনো একটা দ্বিঘাত সমীকরণকে আমরা মিডল টার্ম বা অন্য কোনো ফ্যাক্টরের সাহায্যে যদি সমাধান করতে পারি তাহলে এক্স এর যে ভ্যালু আমরা পাবো, এক্স এর যে ভ্যালু আমরা পাবো সেগুলোকে একটা বীজ বলে। অর্থাৎ এক্স এর ভ্যালু বের করা সেটা হচ্ছে বীজ হয়ে যায়। ঠিক আছে, অর্থাৎ কেউ এরকমও বলতে পারে যে কোনো একটা ভ্যালু যেটা দ্বিঘাত সমীকরণ সিদ্ধ করছে, স্যাটিসফাই করছে, সেটা বীজ হবে। অথবা কেউ বলতে পারে কোনো দ্বিঘাত সমীকরণকে সমাধানের মাধ্যমে এক্স এর যে মান পাবো সেটাও বীজ। তাহলে আর একটা জিনিস এখানে মনে রাখতে হবে নোট বলে, সেটা হলো দ্বিঘাত সমীকরণে প্রত্যেকটা দ্বিঘাত সমীকরণের দুটি বীজ থাকবে।
একটা কমও থাকবে না, একটা বেশিও থাকবে না, পাওয়ারে যা থাকবে তটা বীজ থাকবে। তাহলে প্রত্যেকটা দ্বিঘাত সমীকরণ দুটি বীজ থাকবে। তাহলে এই যে দ্বিঘাত সমীকরণটা আমি দেখতে পাচ্ছি, এটাকে সমাধান করলে নিশ্চয়ই এক্স এর দুটো ভ্যালু পাবো। তাহলে এই ফর্মুলাটা দিয়েছিলেন শ্রীধর আচার্য, তার জন্য সেটার নাম হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। এবং এখান থেকে আমরা কি পাই, এক্স এর ফর্মুলাটা হচ্ছে minus b plus minus root b square minus 4ac by twice a. Understand? তাহলে প্লাস নিলে আমরা একটা ভ্যালু পাবো, প্লাস নিলে, আর মাইনাস নিলে আর একটা ভ্যালু পাবো। তাহলে এখানে আমি এক্স এর দুটো ভ্যালু পাচ্ছি, অর্থাৎ দুটো বীজ পাচ্ছি। বোঝা গেল? এবার এখান থেকে আসবে একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট, যেটাকে বলা হচ্ছে নিরূপক বা ডিসক্রিমিন্যান্ট। তাহলে নিরূপক বা ডিসক্রিমিন্যান্ট এটা কি? তাহলে এই যে শ্রীধর আচার্য যে সূত্রটা দিল x square plus b x plus c equal to 0, এই দ্বিঘাত সমীকরণের সমাধান করে এক্স এর যে ভ্যালুটা পাবো, এই যে শ্রীধর আচার্য দিল সূত্রটা, এই রুটের ভেতরে যে পোর্শনটা আছে এটাকে বলা হচ্ছে নিরূপক। এটাকে বলা হয় নিরূপক। নিরূপক কোনটাকে বলা হচ্ছে? B square minus 4ac। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টার্ম এই নিরূপক। এই নিরূপকের কাজ কি? নিরূপকের কাজ হচ্ছে, আমরা একটু আগে জানলাম যে কোনো দ্বিঘাত সমীকরণকে সমাধান করলে সবসময় আমরা দুটো বীজ পাবো বা দুটো সমাধান পাবো। এখন যে দুটো বীজ পাওয়া যাবে তাদের প্রকৃতিটা কি ধরনের হবে সেটা জানার জন্য নিরূপকটা বানানো হয়েছে, ঠিক আছে? তাহলে নিরূপক b square minus 4ac এর সাহায্যে আমরা কোনো বীজের প্রকৃতি জানতে পারি, অর্থাৎ বীজটা বাস্তব, সমান, অসমান না কাল্পনিক। ওকে, তাহলে কি কি কন্ডিশন আছে এখানে? এক নম্বর হচ্ছে এই নিরূপক b square minus 4ac যদি গ্রেটার দেন 0 হয়, এটার মানে হচ্ছে বীজদ্বয় বাস্তব হবে এবং অসমান হবে। দুই নম্বর, নিরূপক b square minus 4ac যদি লেস দেন 0 হয় তাহলে বীজদ্বয়, আচ্ছা লেস দেন 0টা পরে বলছি, যদি ইকুয়াল টু 0 হয় তাহলে বীজদ্বয় বাস্তব হবে এবং সমান হবে, অর্থাৎ দুটো বীজ সমান পাবো আমি, ঠিক আছে, দুটো বীজ সেম হবে। দেখা গেল এই এক্ষেত্রে যেমন একটা এক্সাম্পল, বীজের এক্সাম্পল যেমন আমি বলতে পারি, দেখা গেলো এক্স এর ভ্যালু আমি 2 4 পেলাম, কিন্তু এই ক্ষেত্রে এক্স এর ভ্যালু দুটোই 2 হবে বা দুটোই 4 হবে, এই টাইপের এক্সাম্পল, ঠিক আছে। নেক্সট তিন নম্বর হচ্ছে b square minus 4ac নিরূপকটা যদি লেস দেন 0 হয় তাহলে বীজদ্বয় কখনোই বাস্তব হতে পারবে না, বা বীজদ্বয়টা কাল্পনিক হয়ে যাবে বা অবাস্তব হয়ে যাবে। কাল্পনিকের যে কাল্পনিক যে ব্যাপারটা তার কনসেপ্ট তোমরা ক্লাস 11 পাবে যারা সায়েন্স নেবে। তাহলে এটা হচ্ছে লেস দেন 0 হলে বীজদ্বয় কাল্পনিক হবে, কাল্পনিক।
নিরূপক বা ডিসক্রিমিনেন্টটা গেল। এখন এই যে নিরূপকটা আমরা শিখলাম, এই নিরূপক থেকে আমরা একটা এক্সাম্পল দেখবো এখানে। ওকে, এক্সাম্পলটা দেখে নিই, তারপরে পরের যে থিওরিটা আছে সেটা আমি ডিসকাস করব। তাহলে এখানে একটা কোশ্চেন আছে, এর সলিউশন আমরা করবো। কি বলছে? 2x² minus 3x minus 5 সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি কি হবে? ঠিক আছে, এই সমীকরণটার বীজদ্বয়ের প্রকৃতি কি হবে? তাহলে আমরা এই সমীকরণটা লিখে নেব, 2x² minus 3x minus 5 equal to 0। এবার এটার সঙ্গে আমরা দ্বিঘাত সমীকরণের যে সাধারণ রূপটা ছিল সেটা কি ছিল? Ax² plus bx plus c equal to 0। এই দুটো ইকুয়েশনকে আমরা তুলনা করব। তাহলে তুলনা করলে কি পাবো? তুলনা করে পাই এ এর ভ্যালু হচ্ছে 2, বি এর ভ্যালু হচ্ছে -3 অ্যান্ড সি এর ভ্যালু হচ্ছে -5। এবার আমরা নিরূপকের যে ফর্মুলাটা পেলাম, কি পেলাম? B square minus 4ac, এটা ক্যালকুলেট করব। তাহলে বি এর ভ্যালু -3, তাহলে -3 স্কোয়ার -4, এর ভ্যালু 2, সি এর ভ্যালু -5, -3 এর স্কোয়ার 9, মাইনাসে মাইনাসে প্লাস 4 দুগুণে 8, 5 আষ্টে 40, তাহলে হয়ে গেল 49। এবার আমাকে বলো এই 49টা less than 0, equal to 0 না greater than 0? Definitely greater than 0, এটা হচ্ছে গ্রেটার দেন 0। তাহলে যেহেতু b square minus 4ac নিরূপকটা, b square minus 4ac এই যে নিরূপক, এটা যেহেতু গ্রেটার দেন 0 পেলাম, তাহলে ওই আগের ফর্মুলাটা আমরা যেটা শিখলাম, কি শিখলাম না, তো b square minus 4ac greater than 0 হলে বীজদ্বয় বাস্তব এবং অসমান হবে। অতএব সমীকরণটির বীজদ্বয় বাস্তব এবং অসমান। বুঝতে পারলাম? ওকে, নেক্সট প্রবলেম কি বলছে? কে এর মান কত হলে k plus 1 x square plus 2 k plus 3 x plus k plus 8 সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং সমান হবে? তাহলে এইটা একটা টাইপের প্রবলেম, বীজদ্বয়ের প্রকৃতি নির্ণয় করা, এটা হচ্ছে টাইপ 2। এই টাইপেরও কিন্তু প্রবলেম থাকে যেখানে কে এর ভ্যালু আমাদেরকে নির্ণয় করতে হয়। তাহলে কে এর মান কত হলে এই সমীকরণের বীজদ্বয়ের বাস্তব এবং সমান বীজ হবে? আচ্ছা, তাহলে সমীকরণটা আমি লিখছি।
k plus 1 x square plus 2 k plus 3x plus k plus 8 equal to 0। তাহলে এটাকে এগেন আমরা দ্বিঘাত সমীকরণের যে সাধারণ রূপ x square plus bx plus c equal to 0 এর সঙ্গে তুলনা করবো। তাহলে এই দুটো ইকুয়েশন যদি আমরা কম্পেয়ার করি তাহলে কি পাবো? এ এর ভ্যালু হচ্ছে k plus 1, b এর ভ্যালু এই পুরোটা এক্স এর সঙ্গে যেটা লাগোয়া 2 into k plus 3, c এর ভ্যালু বাকি যে পোর্শনটা পড়ে আছে that is k plus 8। তাহলে যেহেতু বীজদ্বয় বাস্তব এবং সমান, তাহলে বীজদ্বয় বাস্তব এবং সমান হলে আমরা কি জানলাম? আমরা জানলাম নিরূপক বি স্কোয়ার মাইনাস ফোর সেটা কি হয়? ইকুয়াল টু 0 হয়। যখন বীজদ্বয় বাস্তব এবং সমান হয় নিরূপক b square minus 4 ac equal to 0 হবে। তাহলে এটা আমাদেরকে এখন সলভ করতে হবে। তাহলে আমি এখানে বি এর ভ্যালু পুট করছি, that is 2 into k plus 3, তাহলে তার স্কোয়ার নিচ্ছি, তাহলে 2 এর square 4, k plus 3 whole square minus 4, এর ভ্যালু k plus 1, c এর value k plus 8 equal to 0। তাহলে আমরা 4 into k plus 3 whole square এটা বাঁদিকে রাখলাম, বাকি পোর্শনটাকে ডান দিকে নিয়ে আসছি, তাহলে 4 into k plus 1 k plus 8, তাহলে 4 4 ক্যান্সেল। নাও এটাকে a plus b whole square apply করছি, তাহলে a square plus 2ab that is 2 into k into 3 that is 6k, b square that is 3 square 9, এই দুটো টার্ম গুণ করছি, তাহলে k আর k গুণ করলে k square plus এই k আর 8 গুণ করলে 8k, 1 আর k গুণ করলে k, তাহলে 8k আর k 9k plus 8 আর 1 গুণ করলে 8, বা তোমরা যেটা যদি না বুঝতে পারো এটা পাশে গুণ করে দেখবে। Now k square k square gets cancelled, তাহলে কি পড়ে থাকবে? 6k minus 9k equal to 8 minus 9 that is minus 1, 6k minus 9k that is minus 3k equal to minus 1, তো k এর ভ্যালু হচ্ছে 1 by 3। So this is the answer. Okay, you understand? Hope you understand. Next, তাহলে প্রথম যে পোর্শনটা আমরা শিখলাম বীজের যে প্রাথমিক কনসেপ্ট বা বীজদ্বয়ের প্রকৃতি নির্ণয়, তার উপরে আমি এই দুখানা প্রবলেম করলাম। এখন আমরা আমাদের থিওরি পোর্শনটা আচ্ছা, এখন আমরা আমাদের থিওরি পোর্শনটা একটু এগিয়ে নিয়ে যাব এবং এখন আমরা relation between roots and coefficient দেখব, বা যেটাকে বলা হচ্ছে বীজ এবং সহগের মধ্যে সম্পর্ক। তাহলে এখন আমরা আগের টপিকে আমরা এখন এগোবো, আগের টপিকগুলো আমরা এখন ডিসকাস করবো, যেটাকে বলা হচ্ছে relation between roots and coefficient, বা যেটাকে বাংলায় বলা হচ্ছে বীজদ্বয় এবং সহগের সম্পর্ক। সেটা কিরকম লক্ষ্য করো। তাহলে আমি এখানে লিখছি, টপিকের নামটা লিখছি, মানে নেক্সট ফর্মুলা যেখান থেকে আসবে, বীজদ্বয় এবং সহগের সম্পর্ক। ওকে, বীজদ্বয় এবং সহগের সম্পর্ক নিয়ে আমরা ডিসকাস করব। তাহলে এটা কি বিষয়টা আমি একটু ডিসকাস করি প্রথমে। এটা হচ্ছে আমাদের কোয়াড্রেটিক ইকুয়েশন হচ্ছে x square plus bx plus c equal to 0। এখন সাপোজ আমি ধরে নিচ্ছি এই কোয়াড্রেটিক যে ইকুয়েশনটা আমি লিখলাম এর বীজদ্বয় হচ্ছে অ্যালফা এবং বিটা। বীজদ্বয় আমি আলফা এবং বিটা এটা কনসিডার করে নিলাম, ঠিক আছে? তাহলে দেখো বীজ পেলাম বা বীজ ধরে নিলাম আলফার বিটা, সহগ কি কি আছে? এক্স স্কোয়ারের সহগ এ, এক্স এর সহগ বি, আর একটা কনস্ট্যান্ট টার্ম সি। তাহলে এই A B C, A B C R alpha beta এগুলোর মধ্যে রিলেশনটা কি সেটাই দিচ্ছে আমাদের এই টপিকটা। এটা কি? বীজদ্বয় এবং সহগের সম্পর্ক। তাহলে বীজদ্বয় এবং সহগের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা সেটা আমরা এখন খোঁজার চেষ্টা করবো। ওকে, লক্ষ্য করো এখানে এক নম্বর ফর্মুলা হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি অর্থাৎ আলফা প্লাস বিটা, এর ফর্মুলা হচ্ছে এই বি আর এ আছে তো মাইনাস বি বাই, এটা হচ্ছে ফার্স্ট ফর্মুলা। সেকেন্ড ফর্মুলা বীজদ্বয়ের গুণফল, that is alpha into beta, that is এই সি বাই এ। তাহলে আলফা প্লাস বিটার এখানে একটা মাইনাস আছে, সি বাই এর এখানে কিন্তু কোনো মাইনাস নেই। তাহলে আবার আমি একটু বলে দিচ্ছি সেটা কি, x square plus b x plus c equal to 0, এই দ্বিঘাত সমীকরণের দুখানা বীজ আলফা বিটা হলে বীজদ্বয়ের সমষ্টি অর্থাৎ আলফা প্লাস বিটা হবে মাইনাস বি বাই এ, বীজদ্বয়ের গুণফল আলফা ইন্টু বিটা হবে সি বাই এ। প্রথমটায় মাইনাস আছে, দ্বিতীয়টায় নেই। তাহলে এখন আমরা এখান থেকে একটা প্রবলেম ডিসকাস করব।
দেখো দেখো কি বলছে কোশ্চেনে, বলছে 2x square plus 2x minus 3 সমীকরণের বীজদ্বয় এ ও বি হলে এ প্লাস বি প্লাস 1 এর মান কত? ঠিক আছে, সলিউশন। You C, এখানে সমীকরণটা হচ্ছে 2x square plus 2x minus 3 equal to 0। আর আমরা জানি দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হচ্ছে x square plus bx plus c equal to 0। তাহলে ডেফিনেটলি এ এর ভ্যালু হচ্ছে 2, তুলনা করছি এ এর ভ্যালু 2, বি এর ভ্যালু হচ্ছে 2 অ্যান্ড সি এর ভ্যালু হচ্ছে সি এর জায়গায় -3, -3। আচ্ছা, এটা একটু যেহেতু কনফিউশন ক্রিয়েট হচ্ছে, আমরা এই এ আর বিটাকে আলফা বিটা নিয়ে নিচ্ছি, আলফা বিটা, এই টার্মটা হয়ে যাচ্ছে আলফা প্লাস বিটা প্লাস, ঠিক আছে? একটু কনফিউশন ক্রিয়েট হচ্ছে, তাই আমি একটু চেঞ্জ করে দিলাম, ঠিক আছে? তাহলে বীজদ্বয়ের সমষ্টি আলফা প্লাস বিটা কত হবে? আলফা প্লাস বিটার ফর্মুলা কি? মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি এর মান হচ্ছে 2, এ এর মান হচ্ছে 2, that is -1। ওকে, তাহলে আলফা প্লাস বিটা এই মাইনাস ওয়ানটা বাদিকে নিয়ে আসলে +1 ইকুয়াল টু 0। তাহলে এটাই হচ্ছে আমার answer. Alpha plus beta plus ওয়ানের ভ্যালু কত হয়ে গেল? 0। Option C is the correct answer. বুঝা গেল? Option C is the correct answer. যেহেতু এখানে এ আর বি ইউজ করা, মানে এটা বোঝানোর জন্য আমি এটা চেঞ্জ করে দিলাম, ঠিক আছে? তোমাদের অঙ্ক করতে করতে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। Next problem, 3x square minus 5x plus c সমীকরণ একটি বীজ 2 হলে অপর বীজটি হবে। ওকে, তাহলে 3x square minus 5x plus c equal to 0। তাহলে এখানে এ এর দায়িত্ব পালন করছে 3, বি এর দায়িত্ব পালন করছে -5, সি এর জায়গায় সি নিজেই আছে। ওকে, তাহলে একটি বীজ হচ্ছে 2, আমি ধরে নিচ্ছি অপর বীজটা হচ্ছে অ্যালফা, ধরি অপর বীজটি হলো অ্যালফা। ওকে, অপর বীজটি কি ধরে নিলাম? অ্যালফা ধরে নিলাম। ওকে, therefore you see, তাহলে বীজদ্বয় আমি কি কি পেয়ে গেলাম? আলফা আর 2, 2 অলরেডি ছিল আর আলফা। তাহলে এই বীজদ্বয়ের যোগফল কত হবে? 2 প্লাস আলফা কত হবে? Minus b by that is minus b এর ভ্যালু হচ্ছে -5 বাই এর ভ্যালু হচ্ছে 3, মাইনাস মাইনাসে প্লাস 5 বাই 3। তাহলে এখান থেকে আমি কি পাবো?
আলফার ভ্যালু পাবো 5/3 মাইনাস 2, 3 লসাগু 5 মাইনাস 3 দুগুণে 6 মাইনাস 1/3। তো option B is the correct answer. Okay, এখন ঘটনা হচ্ছে তোমরা বলতে পারো যে এখানে আমি যোগফলের রিলেশনটা নিলাম, গুণফলেরটা কেন নিলাম? তাহলে গুণফলেরটা নিলে কি কি প্রবলেম হতে পারে দেখো। তাহলে গুণফলেরটা নিলে এরকম হওয়া উচিত, তাহলে বীজদ্বয়ের গুণফল, তাহলে 2 into alpha equal to c by a, তাহলে সি এ ভ্যালু হচ্ছে 3, তাহলে সি এর যে কনসেপ্ট, সি এর যে ভ্যালু, তাহলে আলফার ভ্যালু এখান থেকে আসবে সি বাই 6, তাহলে আলফার ভ্যালু সি বাই 6 চলে আসে, কিন্তু অপশন এখানে কোথাও সি নেই, তাই আমি সেকেন্ড এই ফর্মুলাটা ইউজ করলাম না, আমার যেটা সুবিধা বা যেখান থেকে অঙ্কটা তাড়াতাড়ি হবে সেটা ইউজ করলাম। আমরা নেক্সট কোশ্চেনের দিকে এগোচ্ছি। নেক্সট কোশ্চেনে বলছে 2x² plus kx plus k minus 3 equal to 0 সমীকরণের বীজ দুটি পরস্পর অনন্য হলে k এর মান কত হবে? 2x² plus kx plus k minus 3 equal to 0। তাহলে আমি সমীকরণটা লিখছি 2x² plus kx plus k minus 3 equal to 0। এটাকে আমরা এর সঙ্গে তুলনা করবো x² plus bx plus c equal to 0। এই দুটো কোয়াড্রেটিক ইকুয়েশন যদি তুলনা করা হয় তাহলে ডেফিনেটলি এর ভ্যালু 2, বি এর ভ্যালু কে, সি এর ভ্যালু দেখো টোটাল কনস্ট্যান্ট যেটা পড়ে আছে সেটাই সি, তাহলে সি এর ভ্যালু হচ্ছে কে মাইনাস। তাহলে বীজদ্বয় পরস্পর অনন্য, তাহলে আমরা বীজদ্বয় যেহেতু পরস্পর অনন্য, তাহলে বীজদ্বয় পরস্পর অনন্য হলে আমরা কি ধরবো? অনন্য কাকে বলে? মনে রাখবে দুখানা নাম্বারকে পরস্পর অনন্য বলে যখন তাদের মাল্টিপ্লিকেশন অর্থাৎ প্রোডাক্ট করলে বা গুণফল করলে যখন 1 হয়। তাহলে যেমন আমি তোমাকে যদি বলি দুইয়ের অনন্য করো, তাহলে দুইয়ের সঙ্গে এমন কিছু গুণ করো যাতে গুণ করলে 1 হয়, তাহলে দুইয়ের সঙ্গে হাফ গুণ করতে হবে তবেই 1 হবে। তাহলে বীজ দুটো আমাদেরকে এইভাবে ধরতে হবে, ধরি বীজ দুটি হলো অনন্যক, একটা অপরটার অনন্য, তাহলে একটা আলফা হলে আর একটা 1 বাই আলফা হবে। কেন? কারণ দেখো আলফা আর 1 বাই আলফা গুণ করলে এটা 1 হয়ে যাবে, ঠিক আছে? তাহলে বীজ অনন্য করলে আমরা কি ধরবো? একটা আলফা আর একটা হচ্ছে 1 বাই আলফা। আচ্ছা, তাহলে এখানে আমাকে কে এর মান বের করতে বলেছে। তাহলে দেখো এই বীজ দুটোর যোগফল কি হবে? বীজদ্বয়ের যোগফল alpha plus 1 by alpha minus b by that is minus k by 2। বীজদ্বয়ের গুণফল alpha into 1 by alpha that is c by a that is k minus 3 by 2। এখন ঘটনা হচ্ছে আমরা এই রিলেশনটা নেব না এটা নেব?
আমরা এইটা নেব। কেন? কারণ দেখো এই আলফা আলফা ক্যান্সেল হয়ে যাচ্ছে, আলফাটা থাকছে না, কে ডিরেক্ট ভ্যালু আমি পেয়ে যাব, কিন্তু এখানে কিন্তু অ্যালফা থাকবে, তার জন্য সুবিধার্থে আমরা এই ভ্যালুটা নেব, নাহলে তো ভ্যালুটা পাবো না, আলফা ইনক্লুড থাকবে তার সঙ্গে। ওকে, তাহলে আমরা এই সেকেন্ড রিলেশনটা নিয়ে কাজ করলে কি হবে রেজাল্টটা? 1 equal to k minus 3 by 2, that is k minus 3 equal to 1 into 2 2, that is k equal to 3 plus 2 equal to 5. Okay.